আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সিরাজ টেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অনেকে প্রশ্ন করে যে আমাদের সিরাজ টেকে কী কী প্রোডাক্ট পাওয়া যায়। তো আজকে এই প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। আমাদের প্রোডাক্টগুলো হলো gardening item, home decor item, bag, নদী ও পুকুরের পাড় ভাঙ্গন রোধে জিও টেক্সটাইল। তো গার্ডেনিং আইটেমের ভিতরে গাছ লাগানোর জন্য জিওগ্রো ব্যাগ, বিভিন্ন ধরনের গার্ডেনিং টুলস, ভার্মিকম্পোস্ট, কোকোপিট ইত্যাদি, কীটনাশক ও বিভিন্ন ধরনের জৈব সার। হোম ডেকোর আইটেমের ভিতরে বিভিন্ন ধরনের ক্যানভাস, বিভিন্ন ধরনের ডিজাইনের ক্যালিওগ্রাফি, বিভিন্ন ডিজাইনের প্লান্ট স্ট্যান্ড, বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট। ব্যাগের ভিতরে আছে বাজার করার জন্য জিও ব্যাগ, বিভিন্ন মডেলের শপিং ব্যাগ, ডাল চাল রাখার round pot, quilt storage bag, নদী ও পুকুরের ভাঙ্গন রোধে জিও টেক্সটাইল বস্তা, জিও টেক্সটাইল শিট, জিও টেক্সটাইল tube. তো এগুলো কি কি কাজে লাগে যারা জানেন না, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে এগুলো বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, দেখে আসতে পারেন। তো এখন আসি, অনেকেই কমেন্ট করে যে ডেলিভারি এত দেরি হচ্ছে কেন। তো এখন আমাদের এই জিও টেক্সটাইল যে ব্যাগ বা বস্তাগুলো বা শিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অধিক পরিমাণে অর্ডার আসতেছে, যার কারণে আমাদের একটু লেট হচ্ছে। কিন্তু আপনারা অর্ডার করার পরে ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আমাদের এই প্রোডাক্টগুলো যদি অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ভিডিওর নিচে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এই WhatsApp নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। ধন্যবাদ।